Hey everyone, good morning. আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. সত্যি কথা বলতে আমি কখনো কল্পনাও করিনি আমি এই রকম একটা অচেনা জায়গায় অচেনা মানুষজনের কাছে এসে আবার একটা নতুন মন্দিরের সন্ধান পাবো। আর আমার মানে একটা ইচ্ছে পূরণ বলতে পারো। আগের বছর কিন্তু আমি একটু অসুস্থ ছিলাম, তখন আমার বেটু একদমই ছোট্ট ছিল। সেই জন্য কিন্তু আমি মানে শিবের বারগুলো বলো, শ্রাবণ মাসের যে সোমবারগুলো বলো, সেগুলো কিছুই করতে পারছিলাম না। তখন মনে মনে ভেবেছিলাম যখন পরের বছর কিন্তু আমি সোমবারগুলো করব শ্রাবণ মাসের। তো যাই হোক, এই বছর কিন্তু প্রথম সোমবারটা আমার করা হয়েছিল, তারপরে ভেবেছিলাম শেষ সোমবারটা করব। কিন্তু এখানে যখন আসলাম, এসে আমি ভাবলাম মনে হয় আর হবে না। যাই হোক, ইচ্ছে মনে মনে একটা ছিল যে না, যেখানে হোক একটা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। যাই হোক, এখানে এসে কিন্তু আমি একটা দিদিভাইয়ের সাথে আমার আলাপ হয়। সামনে একটা পার্ক ছিল, সেখানে গিয়ে দিদিভাইয়ের সাথে আলাপ হয়। সেই দিদিভাই কিন্তু এই মন্দিরের কথা বলে। তারপরে এখানে কিন্তু এই যে শিব মন্দিরও আছে, প্লাসে মাতাজি মন্দিরও আছে। তো আমি কিন্তু কখনো কল্পনাও করিনি যে আমার লাস্ট যে সোমবারটা আছে শ্রাবণ মাসের, আমি শিব মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারবো। যাই হোক, তুমি যদি কখনো মনে মনে কোনো তোমার ইচ্ছে থেকে থাকে, সেটা যদি সৎ ইচ্ছা হয়, অবশ্যই সেটা কিন্তু ভগবান পূরণ করেন। আমারও কিন্তু সেই ইচ্ছেটা পূরণ হলো। এই যে দিদিভাই কিন্তু আগে পুজো দিয়ে দিয়েছিল, তারপরে কিন্তু আরও দুজন এসে পুজো দিয়েছে। তারপরে আমি একটু বাইরে ওয়েট করছিলাম, তারপর আমিও পুজো দিতে চলে এসেছি। আর এখানে কিন্তু কোনো কিছু নিয়ে আসার প্রয়োজন হয় না, এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। জাস্ট তুমি স্নান টান করে ধোয়া কাপড় জামা কাপড় পরে চলে আসলেই হবে। আর এখানে থালা সাজানো থাকে, ধূপ থাকে, প্রদীপ থাকে, সমস্ত কিছু। আর মানে তুমি তোমার জাস্ট এসে প্রণাম করবে আর তুমি পুজো দেবে আর চলে যাবে। এই যে আমি কিন্তু এখানে পুজো দিয়ে দিচ্ছি এখানে। আর কোয়ার্টারে এসে শ্রাবন মাসের শেষ সোমবার করতে পেরে আমার প্রচণ্ডই মনটা ভালো। আর এখানে কিন্তু শিব ঠাকুরকে মানে অন্যরকমভাবে পুজো দেওয়া হয়। এখানে প্রদীপ যে আরতি করা হয়, সেই প্রদীপের ভাব কিন্তু শিব ঠাকুরকে দেওয়া হয়, নন্দীকে দেওয়া হয়। মানে এখানে এসে আমি এসে দেখলাম আর শিখলাম। আর আমরা যে দিতাম না গাঁজা কলকা, এটা কিন্তু এখানে দেওয়া হয় না।
তো যাই হোক, যেখানে যেরকম নিয়ম সেখানে সেরকমভাবেই কিন্তু থাকতে হবে। আর এই যে পাশে কিন্তু মাতাজির মন্দির, এই মাতাজির মন্দিরে কিন্তু ফার্স্টে ঘন্টি বাজিয়ে মাতাজিকে তুলতে হয়, তুলে তারপরে কিন্তু ওই প্রদীপ ধূপ দিয়ে আরতি করতে হয়। আর সেটাই কিন্তু আমি করে নিচ্ছি। এখানে এসেই অবশ্য দেখে দেখে শিখলাম যে এভাবে করতে হয়। আর একজন বাঙালি ছিল, সেও কিন্তু বলল যে এরকমভাবে এখানে মাতাজিকে কিন্তু পুজো দেওয়া হয়। শুধুমাত্র মাতাজি না, বিভিন্ন ধরনের কিন্তু ঠাকুরের মূর্তি কিন্তু বাঁধানো আছে, প্লাস ক্যালেন্ডারে আছে, প্লাস এইগুলোতে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, মানে একদম মালা টালা দেওয়া আছে আর কি। তারপরে যাই হোক, আমাদের কিন্তু পুজোটা দেওয়া হয়ে গেছে। আমি তারপর বসেছিলাম কিছুক্ষণ, অনেকক্ষণই প্রায় বসেছিলাম, বলি আধ ঘন্টা বসি মন্দিরের মধ্যে। এই মন্দির সুন্দর স্নিগ্ধ আবহাওয়ায় মনটা জাস্ট মানে একটা আলাদা শান্তি আসছে যেন মনের মধ্যে। তো এই যে বেটু কিন্তু প্রণামও করছে, বেটু আমার দেখে দেখে আমি যা করি বেটু ঠিক তাই করে। আমি যদি কান্না করি বেটুও কান্না করে, আমি যদি হাসি বেটুও হাসে। তো সেই জন্যই ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, এই দূর দেশে এসে যেন আমার বেটু ভালো থাকে, সুস্থ থাকে, আমার স্বামী যেন আমার সাথে থাকে, পাশে থাকে, প্লাস ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। এটাই ঠাকুরের কাছে আর কামনা। আমাদের সত্যিই জীবনটা অনেকটাই ছোট, আর এই জীবনের মধ্যে কোয়ার্টার লাইফটা তো আরোই ছোট। সেই জন্য চাই ছোট ছোট মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে শেয়ার করে রাখতে। যখন মন খারাপ হবে তখন কিন্তু এগুলো দেখব। হয়তো আর বেশি দিন তো সব কোয়ার্টারে থাকার মেয়াদ নয়, কম দিন আর কি। তাই যে কটা দিন থাকবো ভাবছি ভিডিও বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন লাগছে। আর নতুন জায়গা, নতুন পরিবেশ অবশ্যই একটু মানিয়ে নিতে সময় লাগবে জানি, তো তার মধ্যেও তো এই জিনিসগুলো করতেই হয়, যেগুলো না করলেই নয়। তো দিদিভাই কিন্তু এই যে বেটুকে একটা ফল দিয়ে দিচ্ছে, কারণ এই শিবের মন্দিরে পুজো দিয়ে একটা ফল নিয়ে যেতে হয়। তো আমি বললাম তো আমি কিছু ফল নিয়েই আসিনি। বলছি তাতে কি হয়েছে, তুমি ফল নিয়ে আসলেন তো তুমি এখান থেকে ফল নিয়ে যেতে পারো, যারা দিয়ে গেছে। তো এই ফলই হচ্ছে আসল। তারপর এই দিকে দেখো বেটু কিন্তু মানে এই যে প্রণাম করছে, আর এই মন্দির ছেড়ে বেটু একদমই যেতে চাইছে না, এই কার্পেটের মধ্যেই শুয়ে পড়ছে, বসে পড়ছে। তখন ওই দিদিভাই বলছে বা ভালো তো, এখানে ওর ভালো লেগে গেছে। হ্যাঁ, তারপরে দেখো আমরা নিচে উপর থেকে কিন্তু নিচে চলে এসেছি, আর এটা কিন্তু একদম পাহাড়ের উপরের মন্দিরটা। তারপরে বেটু কিন্তু এখান থেকে যেতেই চাইছে না। আমি বলছি বেটু চলো বাড়ি চলো, বলছে না আমি যাব না, টাটা করে দিচ্ছে আমাকে, ও একাই খেলবে এখানটা, ওর খুব ভালো লেগে গেছে জায়গাটা। আর একটু আগে কিন্তু ওই অগ্নিকুণ্ডের মধ্যেও পড়ে গিয়েছিল, মানে অগ্নিকুণ্ডের মধ্যে হাতটা চলে গেছিলো। ওটা জাস্ট ফলস লাগানো আছে যাতে না অন্য কিছু এসে ঢুকে যায় তার জন্য। বেটু কিন্তু মানে হাত ঢুকিয়েই ফেলেছিল। চলো তোমাদেরকে একটু মন্দিরটা শেয়ার করে দিই। মন্দিরটা ঠিক এই রকম কিন্তু দেখতে। আর বললামই তো পাহাড়ের উপরে যেহেতু মন্দিরটা, সেই জন্য কিন্তু অনেকগুলো সিঁড়ি ভেঙে উপরে আসতে হয়। এই যে এদিকে কিন্তু আমরা এই আড়তে একটু জল খেয়ে নিলাম, জল খেয়ে কিন্তু আমরা বাড়ি চলে গিয়েছিলাম। আর বাড়িতে গিয়ে আজকে কিন্তু খিচুড়ি টিচুড়ি রান্না করব, নিরামিষ খাবো।
বাই সবাইকে।